আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কালকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক, পদত্যাগপ্রাপ্ত উপদেষ্টা, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, তিনি বলেছেন যে আন্দোলনের সময় যদি ছাত্রলীগের বিপ্লবী গ্রুপ মানে ভূমিকা পালন না করতো, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন না করতো, তাহলে আমাদের জন্য এই বিপ্লবটা বা এই আন্দোলনটা এত সহজ হতো না। তো ঠিকই তো আছে, কারণ আমি আন্দোলনের সময় সার্জিসের সাথে মাঝে একটা বক্তব্য সাদ্দামের সাথে, যে ছাত্রলীগের যে সভাপতি সাদ্দাম, সাদ্দামের সাথে ছাত্র মানে সার্জিসের যে কথা হচ্ছিল সেটা আপনারা দেখেছেন। এবং পাশাপাশি দেখা যায় ছাত্রলীগের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড বা ওদের যে সন্ত্রাসী কর্মকাণ্ড বা ধ্বংসাত্মক কর্মকাণ্ড, এই ধ্বংসাত্মক কর্মকাণ্ড ঘটাইতে কারা উস্কানি দিয়েছে, কারা সহায়তা করেছে, এটা কিন্তু যেহেতু আমরা এটা আমরা এখনও দেখিনি বা দেখতে পাচ্ছি না। কারণ শুধু বলা হচ্ছে যে ছাত্রলীগ সন্ত্রাসী গ্রুপ, কিন্তু এই সন্ত্রাসী কর্মকাণ্ড কে করেছে? বুয়েটের আবরারের খুনিদের পক্ষ নিয়ে একটা মহল, কালকের আমার কথা নয়, কালকে তারেক রহমান, আম জনতার দলে তারেক রহমান যা বলল, যে ইনফরমেশন দিল যে মুনির, ব্যারিস্টার মুনির সাহেব, উনি নাই উকিল মানুষ, আইনজীবী মানুষ, উনি মানে খুনিদের পক্ষ নিয়ে ওকালতি করতে পারে বা আইনজীবী হিসেবে দাঁড়াতে পারে, কিন্তু এই যে জামাত শিবিরের বট বাহিনী, আমার কথা না কিন্তু তারেক রহমানের কথা, আমজনতার দলের তারেক ওনার ভিডিও আছে দেখেন মিডিয়াতে, যে বট বাহিনী এরা কেন আমার এইটা নিয়ে কথা বলার জন্য গালিগালাজ করে আমারে মনে করে একদম মুনাফেক কাফের এবং যতভাবে হ্যারেস করা যায় সেটা কেন করছে? তাহলে এটা গেল আপনার আবরারের হত্যার বিষয়টা, যে কথা হলো যারা হত্যা করছে তাহলে আসলে তারা কারা, তাদের বায়োডাটাটা ঘেটে থাকে। এবং পাশাপাশি আপনারা আন্দোলনের পরে শুনেছেন যে অনেকে গুপ্তভাবে ছাত্রলীগ করতো, বাঁচার ভয়তে বা যে কোনোভাবে করতো। তা যখন ছাত্রলীগ করতো তখন তো তারা ছাত্রলীগের মতোই আচরণ করতো, কারণ না হলে তো ছাত্রলীগ তাদের ডাউট ফিল করতো বা তাদের সন্দেহ করে বের করে দিত। এ একটা ব্যাপার। এবং এই বিদ্রোহীরা যে মির্জাপুরের ভূমিকা পালন করে ওদের সাথে বেইমানি করে যে আসছে, এই কারণেই যে সফলতা অর্জন করেছে, সেটা আবার আহ্বায়ক, জাতীয় পার্টির আহ্বায়ক আপনার নাহিদ ইসলাম গতকালকে ওই যে আসিফ মাহমুদের বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বলে দিয়েছে। অর্থাৎ বোঝা গেল যে পুরো আন্দোলনেরই দেখবেন এক সময়, কিছুদিন আগে দেখলাম আমরা যদি পুলিশ না মারতাম, আমরা যদি মেট্রো রেলে আগুন না দিতাম, সে কথা বলছে। সিরাজগঞ্জে আপনার পুলিশ হত্যা করার কাহিনী স্বীকার করছে। তারপরে বিভিন্ন স্থানে আপনার এখন শুধু একটা জিনিস বাকি আছে, সেটা হলো আগেকার স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন যে বলেছিল যে এই 7.62 রাইফেল এদের হাতে কিভাবে আসলো, এ একটা বিষয়। কিন্তু একটা এবার বা এটা সিভিলিয়ানদের কাছে কিভাবে গেল, তাই এইগুলো দেখলে বা কারা আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য, মানে আন্দোলনের সময় যে অনেক মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে সেটা বোঝা যায়। যেমন একজন আন্দোলনকারী ফিরে এসে বলছিল যে আমি মানে যে মারা যাই নাই, সেটা আমার ছবিটাকে মানে ফেসবুকের ছড়িয়ে দিয়েছে, লক্ষ লক্ষ, 10 লক্ষ, 20 লক্ষ মানুষ দেখেছে, কোটি কোটি মানুষও দেখেছে যে আমি মারা গিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কিন্তু আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে নয়। তো এরকম প্রথম যে তিনটা, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে তিনজন ছাত্র বা দুইজন ছাত্র প্রথম দিনে যে মারা যাওয়ার যে রিপোর্টটা ছড়িয়ে দেওয়া হয়েছিল, পুরো ফেসবুক গণমাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছিল, সেটা কিন্তু ভুয়া নিউজ ছিল। আসলে মারা যায়নি, তারপরেও সেটা বলা হয়েছিল মারা গিয়েছে। তাই এই ধরনের এখন বিপ্লব সাধিত হয়েছে, সকলেই ক্রেডিট নেবে, সকলেই ক্রেডিট নিতে যেই যে সত্যি কথাগুলো বলে ফেলবে, এটা কিন্তু স্বাভাবিক জিনিস। একসময় দেখবেন যে এই ক্রেডিটই তাদের কত বড় একটা ডিসক্রেডিটের কারণ হয়ে দাঁড়ায়। যাই হোক, যেটা বললাম সেটা আপনারা বুঝতে পেরেছেন যে ছাত্রলীগেরাই বেইমানি করছে, সত্যি সত্যি ছাত্রলীগেই বিদ্রোহ করেছে। ছাত্রলীগের এই বিদ্রোহী গ্রুপের কারণেই তাদের আন্দোলন সফল হয়। কেন হয়েছে? কারণ ওরাই অভ্যন্তরীণ দেখা যায় কেউ এই মার খেয়ে দেখা যায় বিদ্রোহী গ্রুপ ওদের ভেতরে ছিল, ওরাই এই মার খেয়েই দেখা যায় ও মারি নাই, অন্যদেরকে মারাইছে বা অন্যদেরকে উস্কানি দিয়েছে। এভাবে করে তারা আন্দোলনকে একটা ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি করে নিয়ে গেছে, যার কারণে আন্দোলনে বিজয় লাভ করতে সক্ষম হয়েছে। দেখা যাক আল্লাহ কী করে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।